হ্যাঁ, নামের মতোই গম্ভীর তিনি, তাই মাঝে মধ্যেই ফ্যানরা তাকে ভুল বোঝেন, প্লেয়াররা তাকে দেখে ভয় পান। চেহারার মাঝে বিরাট গম্ভীরতা নিয়ে চলেন বলেই অনেকেই তাকে অনেক সময় সমালোচিত করে গৌতম গম্ভীরকে নিয়ে। তবে এবার বিষয়টা বুঝতে পেরেছেন Gautam Gambhir নিজেই, তাই তো এবার তিনি জবাবটাও দিয়েছেন নিজে। রবিচন্দ্র আশ্বিনের এক একান্ত সাক্ষাৎকারে Gautam Gambhir বলেছেন, আমি কোনো সিনেমার হিরো নই, আমার দায়িত্ব ম্যাচ জিতিয়ে লক্ষ লক্ষ মানুষের মুখে হাসি ফোটানো। মাঠে KKR-এর ফ্যানরা আসে ভালো খেলা দেখতে, আমার হাসি মুখটা দেখতে নয়। দিন শেষে যদি আমার পরামর্শয় আমার দলটা জয়ী হয়, তাহলে আমি একা কেন, আমার সাথে জয়ের হাসি হাসবেন লক্ষ লক্ষ বাঙালিরা, লক্ষ লক্ষ KKR। তবে হ্যাঁ, আমি যদি কোনো বিনোদন শিল্পে কাজ করতাম তাহলে সেটা অন্য কথা। আমি কর্পোরেট জগতে কাজ করি না, আমি একজন ক্রিকেটার, বর্তমানে মেন্টর, তাই আমাদের ওপর দায়িত্বটাও বেশি। বিজয়ী হয়ে ড্রেসিং রুম পর্যন্ত ফেরা আমার দায়িত্ব। আপনারা আমাকে গ্যালারিতে দেখেন, মাঠের চাপটা কিন্তু ওই গ্যালারিতে বসেই নিতে হয় একজন মেন্টরকে। দিন শেষে নিয়মের মধ্যে থেকেই সব কিছু ঠিকঠাক রেখেই সতীর্থদের এবং খেলোয়াড়কে রক্ষা করার দায়িত্বটা আমারই। একটি বিজয়ী ড্রেসিং রুমই তো উল্লাসের ভরা ড্রেসিং রুম, তাই গম্ভীরতা যদি আরও বাড়ে তাহলে বাড়ুক, এবং আমাকে নিয়ে যদি কারো সমস্যা বাড়ে তবে আমার সমস্যা নেই। আমাকে অনেকেই বলে আমি একটি নির্দিষ্ট উপায়ে খেলাই এবং এটি খুব কঠিন। হ্যাঁ, অবশ্যই আমি মনে করি আমাকে সেরাটা দেওয়ার জন্য আমাকে এটা করতে হয়। জয়ের প্রতি আমি বেশ আচ্ছন্ন, আমার জেতার প্রতি বেশ আগ্রহ আছে, আর এই আগ্রহটাই যেন KKR-এর প্লেয়ারদের মধ্যে দেওয়া আছে। যে হায়দ্রাবাদের সামনে টিকতে পারেনি চেন্নাই, মুম্বাই এবং আরসিবির মতো দল, যারা নিজেদের রানের রেকর্ড নিজেরাই ভেঙেছেন, তাদের এইভাবে গুটিয়ে বাড়ি ফেরালো KKR। Gautam Gambhir নিজেও দুইবার কাপ এনে দিয়েছেন KKR-কে, তবে মেন্টর হয়ে এটা তার প্রথম IPL। তবে এবারের KKR-এর পারফরমেন্স দেখে বলা যাচ্ছে এবারের IPL-এর ট্রফি KKR-এর। 12 বছরের অপেক্ষার অবসান কি এবার Gautam Gambhir ও ক্যাপ্টেন আয়ারের হাত ধরে হতে চলেছে? 12 বছর অপেক্ষার পর কি গ্যালারিতে বসে থাকা KKR-এর ফ্যানদের মুখে হাসি ফোটাবে? হ্যাঁ, একটা দলের জন্য যা কিছু করতে হয় এই সব কিছুই করছেন Gautam Gambhir। তাকে নিয়ে যতই সমালোচনা হোক না কেন, তিনি দলের জন্য যা করার তিনি তাই করবেন। তাতে তার গম্ভীরতা যদি আরও বেড়ে যায় তাহলে সে বাড়তে দেবে, কিন্তু KKR-কে হারতে দেবে না।